কি হইছে মানে আপনার ঘরে খোলা কি হয় না? জায়গা জমিন ব্যাখ্যা কি একলা আপনি খাবেন নি?
তো তুই এরম চিল্লাস কা? ঘরে একটু ঘুমাইছিলাম, তোর একটু ঘুমাইতাম হারি।
হ্যাঁ আপনি ঘুমান, আপনি ঘুমান, জায়গা সম্পত্তি সব খাই ওরা আমরা হত্যা তো ঘুমান।
আস্তাগফিরুল্লাহ, কি জায়গা সম্পত্তি খাইলাম। ইজ্জারে হওয়ালে করাইতে করাইতে মনে করেন নাই বাপের জমি সব বেশি এলাইছে।
আরে রাখেন আমরা হরালে হরালে করেছেন, হরালে করেছেন কি? আপনি যে বাপে জায়গা রয়েছে বিয়ে করছেন এটা আমরা জানি না। এরপরে কি তোরেন দিয়া দোয়ান ব্যাখ্যা নিয়ে আমরা খান এটি আমরা জানি না।
তো তুই জানলে তোরে যে হওয়ালে করাইছি এটা কিরবি তুই? আমাকে আর হিটবি নি?
না হিটলাম না, আর হিরে দরকার নাই।
ওইসে অন ঠিক আছে, তাহলে মেম্বার কাকারে বলা, কাকা বিচার করি দেখ, তুই তোর এই হাতের গত কাম কর। আরে কত হয়েছে?
রাখেন আপনি নারী দিবস, আপনি অন কান্দেন না, সম্পত্তি ব্যাখ্যা নিয়ে হাতে একলা একলা খাই এত অন কান্দে।
তুই কাকারে বলা,
বলেন আপনি কাকার বলেন।
ও কাকা, কাকা,
কাকা, ও মেম্বার কাকা,
বাইরে আছেন নি?
মেম্বার কাকা, ভাই কাকার সাহেব,
কাকা মাইকলন
আসসালামু আলাইকুম।
কাকা বইয়েন,
বইয়াম আর হ্যান্ডম আরে হিটাই দিতে। আলহামদুলিল্লাহ, আমি হইছি এই অত্র এলাকার সুনামধন্য হ্যান্ডমওয়ালা মেম্বার। আমার প্রচুর পরিমাণে হ্যান্ডম আছে ছোটবেলা থেকেই। এই এলাকার যত ডাব চুরি সুপারি চুরি সব আমার আন্ডারেই হয়।
কাকা বইয়েন, এটি কইেন না সরম, বইয়েন।
ঠিক আছে, সে একটা সামনে দে।
বলেন কাকা। ও কাকা, কাকা কোনে আপনি?
কাকা কাকা বইয়েন না, আরে
আপনার অনেক হ্যান্ডম কাকা, বলেন
বসেন,
চশমাটা মাজাটা হালকা একটু বাড়ি দিয়েছেন, এটা কেরম না বাড়ি দেয়?
সম্মানের সাথে দিছি কাকা, বসেন।
ক এবার কি হয়েছে ক।
কাকা বিষয় হয়েছে কি, এই বাইগারে আব্বা মরে গেছে, এটা তো আপনি জানেন।
তোর আব্বা খুবই ভালো মানুষ ছিল, দুইটা সুয়ারি সব তুই গেছে।
কাকা এটি কি কন, মানুষ সামনে সরম।
ও হ্যাঁ, আছে মানুষ।
শুনুন না কাকা, এই যে বাইগারে পড়ালেখা করাইতে করাইতে আজ জায়গা জমিন সব বেচছি, বিয়েও করাইছি ইজ্জারে, জায়গা জমিন বেশি আইও করছি।
হ্যাঁ ক। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুই করস না?
আচ্ছা এটা হরে মাইয়াও বিয়ে দিছি।
আচ্ছা
এই বাইগা আর হিট্টো আইয়ে আর ঘর আইয়ে আর দূরে হিট্টো, কাকা একটু বিচার করে দেন।
কি?
বাবে যা সয় সম্পত্তি আছে ব্যাখ্যা নিচে একলা খায়, সম্পত্তি বেশি।
আচ্ছা হুন, আমি একটা কথা কই, এই দেশে এটা একটা অহরহ হইতেছে, তার সম্পদ হেতে খায়, ভাইয়ের সম্পদ বইনে খায়, এডি লই সারা দিন মারামারি। আর আমি মেম্বার, আমি হেঁটে বলা মেম্বার, এটা করতে করতে আমার জীবন শেষ। এখন সরাসরি আমারে বলতে হবে তোকে কোন সম্পদ কোন জায়গায় আছে, এটা আমাকে বললে আমি সম্পদটা ভাগ করে দিয়া।
ভাই বুঝাই কন, বুঝাই কন
কাকা পাইছি, এই ধরেন এই হুরা আব্বার সম্পত্তি, এটা হুরা আব্বার সম্পত্তি,
কি হয়েছে? এটা আপনার সম্পত্তি, এটা কি?
চাচা, এটা দড়ি না, এটা টোটাল সম্পত্তি একটা ম্যাপ।
ধরেন
আচ্ছা বুঝাইতেছস আমারে দি তোকে এটা একটা ম্যাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন এই জমির ডান পাশে আমি খাই,
ওকে ওকে,
আর বাম পাশেরটা খাই আমি। কাকা আপনি বইয়েন, বইয়েন,
বইয়েন বইয়েন
খাড়া খাড়া খাড়া, আগুন বার হয়, আগুন বার হয়।
বইয়েন, একটা বলে
ডাইন পাশ তুই খাস, বাম পাশ তুই খাস।
হ্যাঁ
জি জি।
ওকে ওকে ওকে, মানে নিলাম।
নাই কিন্তু গেলেন দিয়ে যাস কলেজের সামনে জায়গা এটা, এটাই খাই আর পুষিরটা খাই আমি।
হ্যাঁ আচ্ছা ওকে, বুঝলাম বুঝলাম, পিসেরটা তুই খাস এটাও বুঝছি। এররে ও মানে
কিন্তু গেলেন দিয়ে বাজারের মাঝখানে যে খাম্বা ইচ্ছা, এই ইচ্ছা আমি খাই।
খাম্বা খাম্বা খাম্বা, খাম্বা এটা কি
তাহলে বুঝলেন বুঝলেন।
না কেটা
আপনি যদি খাম্বা খান, খাম্বা নিচে রাস্তা, এটা রাস্তার।
এই আপন মোস, এটা কার আপন মোস উঠি যে
আরে আরে রাস্তার নিচে তুই যদি জায়গা এটা আছে এই পাবলিক টয়লেট ইচ্ছা ইচ্ছা আর
এ কি এটা পাবলিক টয়লেট, এটা কি আরে এটা কিসের পাবলিক টয়লেট?
কাকা আপনি বলেন কথা কথা এনে আরো আছে। এটা যদি ইটা পাবলিক টয়লেট হয়, আমার স্কুলে বলা ভাই টয়লেট করবো করে, এটা আমার স্কুলের টয়লেট।
আরে পাবলিক টয়লেট
আমার স্কুলের টয়লেট।
আরে কি এখানে মহিলা টয়লেট এখানে?
আপনি বললেন বলেন।
আরে কিসের আমার মুখ বেলে টয়লেট? আমি একটা হ্যান্ড বলা মেম্বার।
আরে বুঝবেন কাকা বইয়েন, তুই যদি ইচ্ছা পাবলিক টয়লেট গরু ইচ্ছা কার গরু ইচ্ছা
ইকে তোর ইচ্ছা।
কে ব্যাক করলে তোরা কোনো ব্যাকের সামনে যেন
কারে বইয়েন আরো আছে আছে বইয়েন।
গরু আরো আসেনি।
সম্পত্তি আরো আছে
না না সম্পত্তি আর লাগতো না, মাপ চাই, মাপ চাই আমি। না আমি বুঝি বলছি, আমি 2 নাম্বার মেম্বার, আমি ভোট চুরি করে রাতের আন্ধারে মেম্বার হয়েছি এই সমাজ। এ আল্লাহ আল্লাহ মনে হয় এটা আমার উপরে ডালি দিচ্ছে।
চাচা, সম্পত্তি আরো আছে।
না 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 আমি মাপ চাই তো আমি কোন মেম্বার না, আমি এসে টাউট মেম্বার এই এলাকার।
আপনি আমগো মেম্বার না? কি কর চাচা, আপনি মেম্বার,
আল্লাহ আমারে 2 নাম্বার করে মেম্বার বানাইছে, এরকম 2 নাম্বার করে ছাড় দিও ভাই।
আসলে
আর ফিটবি নি, ফিটলে আরো ফিট টান টান গরম করে।
না আরে ব্যাপারটা আরো আছে তো।
কি ম্যাপ আছে?
সম্পত্তি তো আরো আছে, ওরা বিল রয়ে গেছে।
না আমি মেম্বারে ছাড় দিছি, আজকের পর আমি মেম্বার না কাকা।
আপনি বইয়েন,
এই এলাকার মেম্বার আইনো, আরো অনেক মেম্বার আছে, আমারে বাদ দি দেন। ভাই তোর কাছে মাপ চাই।
আপনি আমগো মেম্বার।
না না।
চাচা, ও চাচা শুনেন,
এ ছোট না শিক্ষাটা কেমন দিলাম রে।
সেই ঘটনা হয়েছে কি, এই টাউট মেম্বার ওই 6-9 করে অনেক টাকা খাইছে, আমগরও ঘুরেছে। এলাই যা দুই ভাইয়ে মিলে প্ল্যান করে দিছি একটা বিড়া, এরকম একটা বিড়া।
আপনি যদি এলাকাতে এরম মেম্বার থাকে এরম করবেন নি? সাবাস।
হুদায় শুনেন, সয় সম্পত্তি না ভাইয়ে ভাইয়ে ভাগযোগ করে খাইবেন। এই টাউট বাটপার ঘরে বলাই হুদাই টাকা খাবাই লাভ নাই, ঠিক আছে না?